বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস 27 মে 2025 2024-25 অর্থ বছরের জিডিপির সাময়িক হিসাব প্রকাশ করে। এই যে একটি ডেট দেখতেছি এখানে 27 মে 2025, এইসব কিন্তু মনে রাখার দরকার নেই। এটা জাস্ট এখানে দেওয়া হয়েছে এটার জন্যই যে আগামী 2-3 মাসের পরীক্ষার জন্য এই টপিকটি কতটা গুরুত্বপূর্ণ সেটার কারণে। 2015-16 অর্থ বছরকে ভিত্তি বছর ধরে জিডিপির খাতওয়ারি অবদান ও প্রবৃদ্ধির হার দেখানো হয়েছে, অর্থাৎ 2024-25 অর্থ বছরের খাতওয়ারি অবদান ও প্রবৃদ্ধির হার দেখানো হয়েছে। সো সেই রিপোর্টগুলো এখন আমরা দেখব। কৃষি খাতে অবদানের হার হচ্ছে 10.94%, শিল্প খাতে অবদানের হার 37.44%, আর সেবা খাতে অবদানের হার হচ্ছে 51.62%। আবারও রিপিট করতেছি, কৃষি খাতে 10.94, শিল্প খাতে 37.44, সেবা খাতে 51.62। এখন যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি, সো আমরা এখানে দেখতে পাচ্ছি এই তিন খাতের ভিতরে সেবা খাতের অবদান সবচেয়ে বেশি, আর সেটা হচ্ছে 51.62%। এখন আমরা দেখব প্রবৃদ্ধির হার। কৃষি খাতে প্রবৃদ্ধির হার 1.79%, শিল্প খাতে প্রবৃদ্ধির হার 4.34, সেবা খাতে 4.51। আবারও রিপিট করতেছি, কৃষি খাতে প্রবৃদ্ধির হার 1.79%, শিল্প খাতে 4.34%, আর সেবা খাতে হচ্ছে 4.51%। আমরা একটু আগেই দেখলাম কোন খাতে অবদানের হার সবচেয়ে বেশি, অ্যান্সার ছিল সেবা খাতে অবদানের হার সবচেয়ে বেশি। আর এখন যদি প্রশ্ন করা হয় কোন খাতে প্রবৃদ্ধির হার বেশি, এটারও অ্যান্সার কিন্তু হচ্ছে সেবা খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি। আগের অর্থ বছরগুলোতে, অর্থাৎ এই 2024-25 অর্থ বছর আর আগের 2023-24 অর্থ বছর ছাড়া এর আগের যে অর্থ বছরগুলো আছে এইগুলোতে প্রবৃদ্ধির হার বেশি ছিল শিল্প খাতে, বাট এখন 2023-24 আর এখন যেটা আছে 2024-25-এ সেবা খাতে প্রবৃদ্ধির হারটা বেশি। সো দুটার ক্ষেত্রেই কিন্তু বেশি অবদান, সেবা খাতে বেশি, প্রবৃদ্ধির হারও সেবা খাতে বেশি। আর সার্বিক জিডিপির প্রবৃদ্ধির হার হচ্ছে 3.97%, এটা খুবই ইম্পর্টেন্ট। সো রিপিট করতেছি আরেকবার, জিডিপির প্রবৃদ্ধির হার কত? 3.97%। জিডিপির ফুল মিনিংটা হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, আর জিএনআইয়ের ফুল মিনিং হচ্ছে গ্রোস ন্যাশনাল ইনকাম। বর্তমানে বাংলাদেশের জিডিপি হচ্ছে 461,628 মিলিয়ন ডলার, বা এটাকে এভাবেও বলা যায় 4,61,628 মিলিয়ন ডলার, আর বিলিয়নে বললে 461.628 বিলিয়ন ডলার। আর জিএনআই হচ্ছে 487,431 মিলিয়ন ডলার বা 4,87,431 মিলিয়ন ডলার, আর বিলিয়নে বললে 487.431 বিলিয়ন ডলার। এখন আমরা এই মিলিয়ন ডলার থেকে কিভাবে বিলিয়ন ডলার বের করতে হয় এটা আমরা একটু শিখব। এটা জাস্ট যারা জানে না তাদের জন্য আর কি জানানো হচ্ছে। সো দেখি, আমাদের এই ক্ষেত্রে মনে রাখতে হবে 1000 মিলিয়ন সমান 1 বিলিয়ন, অর্থাৎ 1000 মিলিয়ন সমান 1 বিলিয়ন।
তাহলে আমরা একটা হিসাব এখানে দেখাইছি, 1000 মিলিয়ন সমান 1 বিলিয়ন যদি হয় তাহলে 1 মিলিয়নের কত? 1 ভাগ 1000 বিলিয়ন। ঠিক একইভাবে যেটা ছিল 461,628 মিলিয়ন সমান কত? সেই ক্ষেত্রে 1 ইন্টু 461,628 ডিভাইডেড 1000, আর ভাগ করলে এই রেজাল্টটা আসবে 461.628 বিলিয়ন। আমরা একটু এই সংখ্যাটা লক্ষ্য করি। এই সংখ্যাটাকে আমরা এভাবে পড়তে পারি 4,61,628। এটা হচ্ছে দেশীয় পদ্ধতিতে। আর আন্তর্জাতিক পদ্ধতিতে এটাকে আমরা পড়ব, এই যে 8 আছে না, একক, 2 হচ্ছে দশক, 6 হচ্ছে শতক, এরপরে হচ্ছে হাজার। সো কি 461,628 মিলিয়ন। তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে এটা হচ্ছে 461,628, আর দেশীয় পদ্ধতিতে হচ্ছে 4,61,628। এখন আন্তর্জাতিক পদ্ধতিতে পড়লে সুবিধাটা কি, মিলিয়ন থেকে বিলিয়ন করতে সুবিধা হবে। কেমন? 1000 মিলিয়নে যদি 1 বিলিয়ন হয় তাহলে বুঝতেই পারতেছি 2000 মিলিয়নে কত? 2 বিলিয়ন। আর এখানে যেহেতু আছে 461,000 আছে, তাহলে কত হবে? 461 বিলিয়ন হবে। ওকে, আশা করতেছি বুঝাইতে পারছি। যাই হোক, এখন দেখব মাথাপিছু জিডিপি কত। মাথাপিছু জিডিপি হচ্ছে 2671 মার্কিন ডলার। আর মাথাপিছু জিএনআই, বা এটা এভাবেও আসতে পারে মাথাপিছু আয় কত, অ্যান্সার হচ্ছে 2820 মার্কিন ডলার।